বাংলাদেশের ডিজিটাল প্ল্যাটফর্মে এক অনন্য নাম স্বপন আহমেদ। এডিটের মাইরে বাপ খ্যাত এই কনটেন্ট ক্রিয়েটর অসাধারণ ভিডিও এডিটিং দিয়ে কোটি মানুষের কাছে পৌঁছে গেছেন। কখনো গ্রিন স্ক্রিনে আন্তর্জাতিক তারকাদের সঙ্গে অভিনব দৃশ্য, কখনো সমাজের অসঙ্গতি নিয়ে ব্যঙ্গাত্মক বার্তা। স্বপনের প্রতিটি কাজ ছিল আলাদা স্বাদে ভরপুর।
বাপরে, আবার।
কিন্তু হঠাৎ করেই স্বপনের জীবন থমকে গিয়েছিল। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় দেওয়া এক পোস্টে তিনি লিখেছেন, এরা আমার জীবন থেকে এক বছর কেড়ে নিয়েছে, আমার কান্নাও এদের মন গলেনি। এবার আমি মামলা করার কথা ভাবছি, একজন ভালো উকিল প্রয়োজন। এই কথার পেছনে রয়েছে গভীর ক্ষত আর অজানা কাহিনী। দু হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থানের সময় যখন পুরো দেশ আন্দোলনে উত্তাল, তখন অভিযোগ ওঠে তৌহিদ আফ্রিদি সরকারের পক্ষে কাজ করছিল। তিনি কেবল নিজে ভিডিও বানাননি, বরং অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে জোর করে টাকা দিয়ে বা হুমকি দিয়ে আন্দোলন বিরোধী ভিডিও বানাতে বাধ্য করেছিল। যারা অস্বীকার করেছে তাদের উপর চালানো হয়েছে নির্যাতন ও ব্ল্যাকমেইলিং। এই অশুভ প্রভাবের শিকার হন স্বপন আহমেদও। হুমকি আর চাপের কারণে তার সৃজনশীলতা স্তব্ধ হয়ে যায় প্রায় এক বছরের জন্য। নিজের চোখের সামনে কেরিয়ারের গুরুত্বপূর্ণ সময় হারিয়ে তিনি আজও ক্ষুব্ধ, ক্ষত বিক্ষত। এদিকে চব্বিশ আগস্ট বরিশাল থেকে গ্রেফতার হন তৌহিদ আফ্রিদি। সিআইডি তাকে ঢাকায় এনে আদালতে তোলে। আদালত পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে। তার বিরুদ্ধে প্রতারণা, ব্ল্যাকমেইল, নারী নির্যাতন এবং রাজনৈতিক প্রোপাগান্ডায় যুক্ত থাকার মতো গুরুতর অভিযোগ এখন তদন্তাধীন। আজ স্বপন আহমেদ কেবল নিজের জন্য নয়, পুরো কন্টেন্ট ক্রিয়েটর সমাজের জন্য ন্যায় চাইছেন। তার কণ্ঠস্বর প্রমাণ করে দিয়েছে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করলে সত্যকে কখনো দমন করা যায় না।